কি কি পাবে একটুখানি দেখে নাও। যাদের বেসিক ঠিক নেই, টেস্টের আগে খুব খারাপ রেজাল্ট হয়েছে, বেসিক খুব খারাপ হয়ে রয়েছে, বেসিক থেকে একদম ধরে ধরে পড়াবো, ফুল কনসেপ্ট ক্লিয়ার করবো। এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি som's classroom সোমনাথ স্যার নিচ্ছে। ফুল কনসেপ্ট ক্লিয়ার হবে, যা পড়ানো হবে তার লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস দুটোই পেয়ে যাবে। যেটা পড়াবো সেইটার ক্লাসের নোট দিয়ে দেবো এবং দেখতে পাবে সেখান থেকে। তাহলে নোটসও পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাসও পাচ্ছ। আগে টেস্টের আগে যদি কোনো টপিকে কনসেপ্ট ক্লিয়ার না হয়ে থাকে, একটা ক্লাসে কনসেপ্ট ক্লিয়ার করবো। বেশি দিন আমরা সময় নেবো না, মানে আমরা যে দেড় মাস মতো, এক থেকে দেড় মাস মতো টানবো না, ওই এক একটা চ্যাপ্টার এক একটা ক্লাসে শেষ করবো, যা পড়াবো তাই কমন আসবে। খুব ক্রিস্প ওয়েতে পড়াবো, বেশি আলতু ফালতু কেন না, যেটুকু পড়াবো সেটুকু তোমার পরীক্ষায় পড়বে কমন। এইটার গ্যারান্টি নিচ্ছে som's classroom. এবিটিএস সলিউশন করাবো, ফুল হোক বা না হোক, খুব ইম্পর্টেন্ট দেখে কিছু কিছু সেট করাবো। যে পেজগুলো তুলে তুলে করাবো না সলিউশন, পরীক্ষায় মেনে রাখো ওইগুলো তোমার যে ফাইনাল পরীক্ষা হবে তার মডেল সেটটা ওইখান থেকে দেখেই কোয়েশ্চেন বানাবে, এমন কোয়েশ্চেন সলভ করাবো। আর কি করাবো, এই কোর্সে যা পড়ানো হবে এর বাইরে এক্সামে আসবে না, আমি বারবার সেটা বলছি, তার গ্যারান্টি নিচ্ছি। একটা ক্লাসে একটা টপিকের মধ্যে এমন ভাবে পড়াবো, যা পড়াবো তার বাইরে কোনো কোশ্চেন পাবে না। পরীক্ষার হলে যখন কোয়েশ্চেনটা পাবে না, কোয়েশ্চেনটা সলভ করার আগে থেকে শুরু করে দেবে, কারণ তুমি জানো যে কোন কোয়েশ্চেনটা কোন দাগে আসবে। বলে দেবো, দাগ নাম্বার পর্যন্ত মিলিয়ে দেবো, যাও দাগ নাম্বার পর্যন্ত মিলিয়ে দেবো, একদম এটুকুর গ্যারান্টি দিচ্ছি। আর কি আছে, টপিক ওয়াইজ তোমাদেরকে কোয়েশ্চেন সলিউশন করাবো, যেটা আমি বললাম। আর তারপর অ্যাপে তো মক টেস্ট হবে, free mock test, paid mock test দুটোই থাকবে। যারা অ্যাপ ডাউনলোড করছো ফ্রি মক টেস্ট দিতে চাও তারাও পেয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাপের মধ্যে ফ্রি পিওয়াইকিউর সমাধান করানো হবে, আমি দেখিয়ে দেবো কোনটা কোন সালে এসেছে। আর তোমরা তো জানো আমাদের som's classroom মেন ইউএসপি যে আমরা ইয়ার কি আনন্দ মজার ছলে পড়াই, ঠিক আছে, গোমরা মুখ হয়ে আমরা পড়াতে পারি না, ঠিক আছে।